শ্রীভূমির কি থিম হচ্ছে এটা অনেক দিন ধরে চর্চা।
খুলে দিন। Sound North America New Jersey Swami Narayan Akshardham মন্দিরের অনুকরণে এই বছর Sreebhumi দুর্গা মণ্ডপটি তৈরি হয়। ঠিক আছে।
দেখতে পাচ্ছি একদম সম্পূর্ণ হোয়াইট একটি প্যান্ডেল, সেটা কিন্তু এবছর আমরা দেখতে পাবো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। সো আশা করি অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে কিন্তু এখন চলে এসেছি আমি শ্রীভূমিতে। আজকে কিন্তু শ্রীভূমির যে খুঁটি পুজো সেটা কিন্তু হবে। সো প্রতি বছর কিন্তু রথের দিন খুঁটি পুজো হয়। এবছর যেহেতু রথের দিন দীঘা গিয়েছিল, দীঘা জগন্নাথ মন্দিরে বুঝতে পারছো প্রথম বছরের রথ, এই কারণে কিন্তু সুজিত বসু কিন্তু ওখানেই ছিল। এই কারণে কিন্তু রথের দিন কিন্তু এবছর Sreebhumi যে খুঁটি পুজো সেটা কিন্তু হয়নি। সো আজকে কিন্তু হতে চলছে রবিবারে খুঁটি পুজো, মানে 29 তারিখে। তো চলো বেশি কথা বলবো না, তোমাদের আজকে Sreebhumi এবছরের যে থিম সেটা তোমরা আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবে। সো চলো বেশি কথা না বলে Sreebhumi একদম মেন মণ্ডপে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো, তোমরা তো জানো এই রাস্তা ধরে আসতে আমাদের শ্রীভূমিতে। আর শ্রীভূমিতে আসার পরে দেখতে পাচ্ছ আজকে খুঁটি পুজো আছে শ্রীভূমির। তো কত সুন্দরভাবে দেখো সাজানো হয়েছে, একবার জাস্ট দেখো। এই দেখো এখানে প্রচুর ঢাকিরা কিন্তু আছে। আর এটা হচ্ছে ক্লাব। এখন কিন্তু আমি আছি একদম Sreebhumi স্পোর্টিং ক্লাবের ভেতরে। এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এতক্ষণ আমি তোমায় দেখালাম। এখানে কিন্তু রথযাত্রা হয়েছিল, এখানে কিন্তু এখনও জগন্নাথ দেব রয়েছে, তোমাদের আমি দেখালাম। সো এখন আমরা যাবো Sreebhumi স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল যেখানে হয় সেখানে, কারণ আজকে যেহেতু খুঁটি পুজো। সো চলো বেশি কথা না বলে ওখানে যে দেখি ওখানে কেমন আয়োজন করা হয়েছে খুঁটি পুজো, সেটাই তোমাদের চলো দেখাই।
এই বছরটা আপনারা সবাই জানেন, এই রথযাত্রায় দীঘাতে যে নতুন কেউ গেছিলেন, আমরাও কয়েকজন মন্ত্রী দায়িত্বে ছিলাম, যারা ওই জগন্নাথ দেবের রথযাত্রায় ছিলেন।
এসে Sreebhumi স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেলের যে জায়গা, সেই জায়গায় দেখতে পাচ্ছ এখানে।
সবাইকেই বলবো শ্রীভূমির কি থিম হচ্ছে এটা অনেক দিন ধরে চর্চা। আমি দীঘাতেও গেছি, বহু লোক বলছে এবার কী করছেন না ভাই, আমাদের এখনো সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত যেদিন হবে আমরা জানিয়ে দেব। আজকে বিশেষ করে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আমাদের ফেসবুক চ্যানেল সব জায়গায় লাইভ হবে। এবং
এখন শুরু হবে কিন্তু যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু শুরু হবে।
মাননীয় সুজিত বোস।
প্রথম পর্বের কাজ এখানে শেষ করলাম, আমরা এখন পুজোয় যাব। পুজোটা জানেন তো আমি সংকল্প হয়ে বসি, একটু আমার সময় লাগে, ওখানে পড়াপড়ি সংকল্প হবে, তারপর পুজো শুরু হয়ে যাবে।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। মেইন যে মণ্ডপ শ্রীভূমির, ওখানে তো আমরা জানি প্রতিমা থাকে প্রত্যেক বছর। তো এই মণ্ডপে দেখতে পাচ্ছ গেটটা খুব সুন্দরভাবে কিন্তু খুঁটি পুজো উপলক্ষে সাজানো হয়েছে।
আমি আসছি কিছুক্ষণের মধ্যেই। শ্রীকুমারদাকেও বলবো একটু বসুন এখানে, রেস্ট করুন, আপনি অনেকক্ষণ গান গেয়েছেন।
প্রতি বছর ঠিক সাজানো হয়, খুব সুন্দরভাবে ফুল দিয়ে দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে দেখতে।
আর আমাদের পুজোটা শুরু করতে দিন, তারপর আমরা পুজোটা এগিয়ে নিয়ে যাব। আর সবাইকে বলবো যারা এসছেন বসুন।
আর এখানটা দেখো নিচটা প্রতি বছরের মতন কিন্তু এবছরও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে মা দুর্গার একটা দেখতে পাচ্ছ কাঠামো এখানে আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ।
খুঁটি পুজো আমাদের যিনি পুজো সামগ্রিক পরিচালনা করবেন তিনিও প্রস্তুত।
আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলগুলো দিয়ে চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো।
ওখানে সকল sreebhumi স্পোর্টিং ক্লাবের যারা অভিভাবক সম সদস্যরা বা সদস্যরা আছেন তাদেরকেও আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু শুরু হবে। তারপরে কিন্তু আমরা এই যে জায়গা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে থিম এবছরে, সেই থিমটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো।
এই মুহূর্তে পুজো প্রাঙ্গণে পৌঁছচ্ছেন রাজ্যের মাননীয় মন্ত্রী এবং sreebhumi স্পোর্টিং ক্লাবের
ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ইন্দ্রিয়াণাং অধিষ্ঠাত্রী ভূতানাং করিষু ইয়া ভূতেষু সতকর্তস্যৈ ব্যক্তদিব্যৈ নমো নমঃ। চেতি রূপণয়া কৃষ্ণমেতৎ ব্যাপাস্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে মা দুর্গে তুমি এসো মা, হে মা দুর্গে তুমি এসো মা, হে মা দুর্গে, হে অসুরনাশিনী দুর্গে তুমি এসো মা। ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষট্কার স্বাত্মিকা।
এতটা ভিড় এখানটা, জাস্ট দেখো একবার, মানে পেছন দিকে তো কিছুই দেখা যাচ্ছে না যে সামনে কি হচ্ছে। অনেক খুঁটি পুজোয় দেখো, দেখতে পাচ্ছ খুঁটি পুজোয় কেমন ভিড় শ্রীভূমিতে। এখানে দেখতে পাচ্ছ অনেকের প্রিয় নায়ক অঙ্কুশ দা, অঙ্কুশ দা এসছে।
সেলকো গোল্ডের কর্ণধার প্রতি বছর যাদের
এই দেখো শ্রীভূমিতে কিন্তু অঙ্কুশ দাও এসছে, প্রতি আগের বছরে এসেছিল, এবছরে এসছে।
সোনা দিয়ে দেবী অত্যন্ত সুসজ্জিত হন শুভঙ্কর
ডায়মন্ড হচ্ছে,
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খুঁটি পুজো সমাপ্ত হবে, তারপর কিন্তু
এবার গোল্ড হয়েছে ডায়মন্ড।
খুঁটি স্থাপিত হচ্ছে, খুঁটি স্থাপন করছেন মাননীয় সুজিত বোস। বহু সাংবাদিক বন্ধুরা আছে।
হাতটা নামাও না।
যাচ্ছে শ্রীভূমির যে খুঁটি, সেই খুঁটি কিন্তু দেখতে পাচ্ছ, এই খুঁটি কিন্তু আর এখানে বলো দুর্গা মার কি।
53তম বর্ষ sreebhumi sporting club পর্বের পর 53তম বর্ষ sreebhumi স্পোর্টিং ক্লাবের শারদোৎসব 2025 খুঁটি প্রতিস্থাপিত হল। অভিনেতা অঙ্কুশও আছেন, মঞ্চে আসছেন মাননীয় সুজিত বোস। সেই মহেন্দ্রক্ষণ, অর্থাৎ তিনি ঘোষণা করবেন।
এটা জানলে খুশি হবেন, আমি একটু আস্তে আস্তেই বলছি, নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবারে sreebhumi কি করতে চলেছে, যে এইটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে। তার কারণ এটা নর্থ আমেরিকার নিউ জার্সি, শুনতে পাচ্ছেন কি বললাম? North America New Jersey Swami Narayan Akshardham মন্দিরের অনুকরণে এই বছর sreebhumi দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে, খুলে দিন
Come and experience a once-in-a-lifetime moment filled with once-in-a-lifetime memories.
sound.
Ancient Indian history and culture encompassed into one breathtaking marvel, a cultural landmark of Hindu tradition and spirituality.
অন্ধকার দেখো এখানে, ক্যামেরা তোমার কিছু দেখা যাচ্ছে না। দেখো
Welcome to Swaminarayan Akshardham.
Sreebhumi Durga Puja 2025-এর theme দেখতে পাচ্ছ, আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির।
কেমন লাগলো? ঠিক এইভাবেই হবে নর্থ আমেরিকার নিউ জার্সি স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির।
Sreebhumi স্পোর্টিং ক্লাবের 2025-এর যে থিম দেখতে পাচ্ছ, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির দেখতে পাচ্ছ, অক্ষরধাম মন্দির, যেটা আমরা অনেকেই ভেবেছিলাম এই থিমটা হবে এবছর, সেটাই হয়েছে। দেখতে পাচ্ছ একদম সম্পূর্ণ হোয়াইট একটি যে প্যান্ডেল, সেটা কিন্তু এবছর আমরা দেখতে পাবো। তবে প্যান্ডেলটা আশা করি খুব সুন্দর হবে, আর এটা যখন লাইটিং হবে তখন আশা করি আরও বেশি ভালো লাগবে। এটা বেসিক্যালি কিন্তু আমেরিকায় আছে, সে আমেরিকার যে স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, সেটাই কিন্তু এবছর তোমরা Sreebhumi দুর্গাপূজার প্যান্ডেল হিসেবে দেখতে পাবে। আশা করি তোমাদের অনেকেরই ভালো লাগবে। সো কেমন লাগছে এবছর Sreebhumi Durga Puja 2025-এর এই যে থিম স্বামীনারায়ণ মন্দির আমেরিকার, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে দেখতে পাচ্ছ Sreebhumi 2025-এর যে দুর্গাপুজোর খুঁটি, সেই খুঁটি, এই খুঁটি পোতার মাধ্যমে কিন্তু Sreebhumi যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ কিন্তু এখন শুরু হবে। এই খুঁটিকে কেন্দ্র করে কিন্তু সম্পূর্ণ যে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা কিন্তু এখন তৈরি হবে। অলরেডি তোমাদের আমি থিমটা দেখিয়ে দিয়েছি, আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, এটাই এই বছর তোমরা দেখতে পারবে শ্রীভূমিতে। তবে যতটা আমরা জানতে পেরেছি অমিয়দার কাছ থেকে যে এই বছরে শ্রীভূমির যে চমক, সেটা কিন্তু লাইটিংয়ের উপরেও যে চমক, সেই চমক কিন্তু থাকতে চলেছে। সো সেটার উপরে ভিত্তি করে দেখা যাক কতটা চমক দেখতে পাই এই বছর শ্রীভূমিতে, সেটাই দেখার বিষয়। যখন প্যান্ডেলের কাজ শুরু হবে তখন ধীরে ধীরে তো আমরা আপডেট দিতে থাকবো। সো গাইস, তোমাদের Sreebhumi Durga Puja 2025-এর যে থিম সেটা তোমাদের দেখিয়ে দিলাম। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর কার কার প্রিয় ডেস্টিনেশন এই Sreebhumi স্পোর্টিং ক্লাবের, কে কে প্রত্যেক বছর Sreebhumi স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেল দেখতে আসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। তবে এই বছর শুনেছি যে Sreebhumi স্পোর্টিং ক্লাবে যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু নতুন কোনো চমক থাকতে চলেছে। প্রত্যেক বছর কিন্তু আমরা দেখে আসছি Sreebhumi স্পোর্টিং ক্লাবের যে প্রতিমা, সেটা কিন্তু আমরা সোনার যে অলঙ্কার সেটা দিয়ে প্রত্যেক বছর আমরা দেখতে পাই। তবে এই বছর আমি যতটা জানতে পেরেছি হীরের অলঙ্কার দিয়ে কিন্তু শ্রীভূমির যে প্রতিমা সেটা কিন্তু সাজানো হবে। সো সেটাই এখন মানে খুবই এক্সাইটেড আমি দেখার জন্য যে Sreebhumi স্পোর্টিং ক্লাবের এবছরের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কেমন হবে। সো আশা করি ধীরে ধীরে যখন প্যান্ডেল তৈরি হবে তখন তোমাদের আমি দেখিয়ে দেবো। সো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।